চলো বন্ধুরা, তোমাকে দেখাচ্ছি এখন এখন যাবো গাড়িতে। তো দেখো সব দেখো, এই যে এটাই আমার ড্রাইভার এখন আসছে। এই যে দেখতে পাচ্ছ আমার ড্রাইভার এখন। তা আমরা এখন যাবো নলহাটি, তা তোমার দেখতে থাকো। এই যে এখন ড্রাইভার আমার গেট খুলছে। তো চলো, তা চলো তোমাদের ভিডিওটা ভিডিওটা দেখাই। ও ড্রাইভার একটু ব্লক হয়ে যায়, হাই লেখো, হাই করো, হাই করো। হ্যাঁ কোথায়? নটি নহাটি, চলো, হ্যাঁ চলো চলো। তা চলো এখন দেখা যাক, এদিকে বৃষ্টি পড়তে লাগলো। এটা হচ্ছে হোটেল। তো চলো দেখা যাক। তো ফাইনালি চলে এলাম নলহাটি। তা আমার গাড়ি এখন লোড হচ্ছে, তো তোমরা দেখতে থাকো।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's.
তো দেখতে পাচ্ছ
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever try.
দিকে, তো দেখো।